আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel S A Shamim মিডিয়াতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এবার চলে আসলাম বৃষ্টি ঘেরা কুয়াশার মাঝে জীর্ণ শীর্ণ প্রাকৃতিকের মধ্যে দিয়েই এবার লঞ্চ ভ্রমণ।
হুম, হ্যাঁ, পুরোটাই ভিডিও তো হচ্ছে।
আর লঞ্চ ভ্রমণ হচ্ছে ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর পর্যন্ত। সত্যি বলতে কি, আমি সাগর এবং নদীকে আকাশ পরিমাণ আমি ভালোবাসি।
ওটা সাগরটা তো দেখতে পাওয়া যায় দূর থেকে।
আর সাথে যদি লঞ্চ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর ভিউটা দেখছেন কত ফাইন একটা ভিউ।
বড় কথা এত লম্বা শহর আছে।
আর আমি বিশেষ করে লঞ্চে এই প্রথম উঠেছি। আর লঞ্চে করে এই লঞ্চে করে যাওয়াটা আমি খুব কমফোর্টেবল মনে করতেছি, মানে অনেক অনেকটাই ভালো লাগতেছে। আর ভিউগুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এখানে অনেক বড় বড় লঞ্চ, অনেক বড় বড় লঞ্চ।
যাওয়া যায়
আর যেহেতু সচরাচর তেমন একটা লঞ্চে ওঠা হয় না, তাই একটু বেশি ভালো লাগতেছে।
যাওয়া যায় বিশাল।
আর লঞ্চগুলো অনেক বড় বড়, হ্যাঁ, এগুলো দুই তলা, তিনতলা, চারতলা পর্যন্ত আছে। অনেক এখানে অনেক লঞ্চ এখানে আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।